চার লাখ টাকা করে দিবে না গরুটা, সত্যি কথা বলছি,
আমার পাশ থেকে হাফেজ সাহেব বলছেন যে চার লাখ টাকা ওনাকে এই গরুটা দিবে না।
কেউ দিবে না।
আসলে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি। উনার একটা আমার কাছে পাওনা ছিল তো, উনার গরুটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আমার খুব আফসোস।
আচ্ছা,
এখন আমি তো বলছি, আমি কথা বলবো না,
হ্যাঁ, মানে কারো ও কারো জন্য ক্ষতি না হয়, মানে আচ্ছা, সেই ক্ষতিটা যারই হোক পোষা দেওয়ার চেষ্টা করেন।
ক্ষতি না আমার দ্বারা। হ্যাঁ চেষ্টা করি, চেষ্টা করি।
আচ্ছা, চেষ্টা করেন। তো এই গরুটা এখন কি মেশিনে দোয়ানো হবে?
হ্যাঁ এখন মেশিন দেবো, আপনি আপনি সম্পূর্ণ দুধ দেখবেন, আপনার ডিজিটাল বার মাপে দেবেন।
আচ্ছা, আমরা সম্পূর্ণ দুধটা দেখবো এবং ডিজিটাল পাল্লায় মাপবো।
আমি গতকালকে পাইছিলাম সকাল বিকালবেলা, সকালবেলা পাইছিলাম আঠারো কেজি ছয়শো
আঠারো কেজি ছশো মেশিনে।
মেশিনে।
আচ্ছা,
মানে মেশিনে থাকার পর আবার একটু হাঁটি টানতে হয়।
হাত দিয়ে টানতে হয় কেন?
হ্যাঁ শেষের দিকে সম্পূর্ণ দুধ আসে না মেশিনে।
সম্পূর্ণ দুধ মেশিনে আসে না।
না
তাহলে ওই দুধটা কি বাছুরের জন্য রেখে দিল?
না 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 নতুন পাঁচ কেজি হবে, পরের বারে পাঁচ কেজি হবে।
মানে হাতে সেগুলো পাঁচ কেজি,
হ্যাঁ
পাঁচ কেজি হবে। আমরা দেখি মেশিনটা সেট করা হচ্ছে।
আগে লাগালো, লাগা লাগা লিয়া चालू कर चालू कर। ऐसे कर पानी पर पानी लगे मोटर पानी मारा है हुआ यही हो गया। हाँ
वही टानते टानते चले गया।
এখন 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 আমার করে গেছি বাস।
আচ্ছা, এই যে দোয়ানো হচ্ছে, দেখছেন একবারে মেশিনে
এটা নেওয়ার কারণ কি জানেন?
হ্যাঁ,
এই যে আমার যখন থাকে না বা এ থাকে না, তখন একা বুড়া মানুষ কি করবে? বুড়া মানুষ মেশিনের সাহায্য নেই, বাবা তোর কি আমাকে সাহায্য কর।
আচ্ছা, না আরেকটা বিষয় হচ্ছে কি, এই মেশিন দিয়ে যদি কেউ দুধ দোয়ায় বাটের কোনো সমস্যা?
হ্যাঁ কোনো সমস্যা হবে না, আপনি দেখবেন না।
না না,
হ্যাঁ
तेल लगा है, तेल तेल।
बंद करके
না না बंद है करेगा, कौन में तेल लगाएगा?
सब में तेल लगा दो, सादा सादा सर।
ना ना चल जाएगा। ये सुनिए सुनिए, ये लगा ये लगा लगा दे, तेल लगा, हाँ तेल लगा दिले ना वो নিজের উপরে উপরে চলে যাবে, মানে বাঁটের তেল লাগাই দিলে উপরে নিজে বাঁটটা
আচ্ছা, মেশিনটা মেশিনের ইয়েটা উপরে উঠে যাবে।
উঠে যাবে। এটা তো একটা বাতাস টানতেছে।
আচ্ছা,
আর দেখেন না আমরা কিন্তু হ্যান্ডেলের মধ্যে গরু লড়তেছে দেখে।
এই দেখেন আপ অ্যান্ড ডাউন করতে থাকে,
আর এই যে দুধ যাচ্ছে কিনা দেখেন, এই দুধ যাচ্ছে, দাঁড়ায় আছি, মেশিনে দুধ যাচ্ছে, আমি দাঁড়ায় আছি।
হুম, একটা দিয়ে পড়তেছে আরেকটা
একটা দিয়ে বাতাস।
আমরা দেখছি। কত মিনিট লাগবে এটা? হ্যাঁ, সময় কতক্ষণ সময় লাগবে?
এটা সময় লাগবে যেহেতু ধরেন দশ থেকে পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট।
আর অনেকগুলো গরু আছে কম সময়ের মধ্যে হয়ে যায়।
অনেকগুলো গরু আছে, কম সময়ের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, যেমন মাসুম যেটা ছেঁকতেছে,
আচ্ছা, এটা কি? আচ্ছা,
এই গরুটা যদি আমি মেশিনে ছেঁকি আপনার পাঁচ মিনিটও সময় লাগবে না।
হ্যাঁ, এই গরুটা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে মাঠ বাটগুলো মোটা মোটা তো, এই কারণে একটু সময় নেয়।
হুম, এটা কয় বানের দুধ?
এটা তিন বান হচ্ছে, এক বান পুরোটাই ছাড়, এখনো কোনো কমপ্লিট হয়নি।
তিন বানের। হ্যাঁ,
তিন বান এখন এক বান বাচ্চার জন্য ছাড় দেবো, বাচ্চার জন্য আমার সুস্থ থাকুক।
বালতিটা কত লিটার?
বালতি পনেরো লিটারে না তিন বার এখন কমপ্লিট হয়নি, এখন তিন বারের ধরো নাই নাই করে বারো লিটার
পনেরো। তিন বাটে।
বা সাড়ে এগারো লিটার।
একটা মানে আমার ধরুন তিন লিটার সাড়ে তিন লিটার মোটামুটি চোদ্দো সাড়ে চোদ্দো সকালে, বিকালবেলা সাড়ে আট, তো চোদ্দো আট বাইশ তেইশ।
হুম, ঠিক। তাহলে এই গরুটা পাঠাবেন কবে আপনি?
উনি তো মেশিন মেশিন অর্ডার দিয়েছি, মেশিন আসবে চোদ্দো তারিখে।
চোদ্দ তারিখে আসবে।
চোদ্দো তারিখে মেশিন আসবে, আসার পর চার পাঁচ দিন ওই মেশিনটা আমাকে রাখতে হবে। রাখার পরে আমি ওই মেশিন দিয়ে সেটিং করে তারপরে পাঠাবো। চার পাঁচ দিন আমি ওই মেশিন ট্রাই করবো।
ওই মেশিন দিয়ে চার পাঁচ দিন ট্রাই করবে।
হ্যাঁ ট্রাই করবো ওই মেশিন দিয়ে, তারপরে আবার তারপরে পাঠাবো। আমি তো আমি তো পাঠাতে চাইছিলাম, বলে না মেশিন দিয়ে পাঠান না, আমি মেশিন আমার মেশিন সহ গরু পাঠাবেন। এখন দুধ দেখা যাচ্ছে,
হ্যাঁ, দুধ দেখা যাবে।
এখন দেখা যাচ্ছে।
হুম,
এক পাখি নড়তেছে গরুটা,
এখন পর্যন্ত নড়ে নেই, আরাম পাচ্ছে মনে হয়
না নড়বেও না। হ্যাঁ আরাম পাচ্ছে তো, কত আরাম পাচ্ছে। এখনো কিন্তু ফুললি খাবার দেয়নি, সত্য কথা বলছি আমি।
এখন। এখনো ফুললি।
না কোনো কিছু, খালি কৃমি ওষুধ দিচ্ছি, ক্যালসিয়াম করবো, খাবার দিব, বাড়াই দিব একটা পনেরো কেজি, পঁয়ত্রিশ কেজি দুধ থাকবো।
হ্যাঁ, এখন কয় কেজি দেন?
এখন তো
আড়াই আড়াই তিরিশ।
হ্যাঁ না না अभी कितना खाना पड़ रहा है?
ও খাবার
হ্যাঁ
হ্যাঁ,
খাবার ধরেন দশ কেজির মতন।
দশ কেজির মতন।
দশ কেজি।
হুম তিন তরিকা নয়, দশ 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 হবে
দশ কেজি।
আছে না,
হুম, জিরো।
তেরো কেজি চারশো।
তেরো কেজি চারশো। বালতির ওজন
বালতির ওজন আছে এক কেজি আটশো গ্রাম।
এক কেজি এক আটশো গ্রাম।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনার এগারো কেজি ছয়শো।
ছয়শো। কি বললাম আপনাকে?
এগারো কেজি ছয়শো।
এখন তিন বাটে এখন ভাগ করেন, যদি তিন বাটে এগারো কেজি ছয় হয়, পার বাটে আপনার মনে করেন পৌনে চার কেজি করে, তাহলে ওই বাটে পৌনে চার না সাড়ে তিন ধরেন, সাড়ে এগারো তিন কত হলো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাড়ে এগারো আর তিন সাড়ে চোদ্দ, পনেরো।
সাড়ে চোদ্দ পনেরো হবে।
এটা হচ্ছে এই গরুটা, এই গরুটা এখনো ওইটার দোয়ানো চলছে, প্রায় হয়ে এসেছে ছেঁকা।
आदमी पिलाता हो के। আরেকটা পানান দেই।
আর একটা পানান দিবি?
হ্যাঁ
দে, আরেকবার পানান দিবি নাকি?
হুম, বাটগুলো লম্বা কিরকম করে দিচ্ছে দেখছেন?
हाँ निकल गया।
বসে তো লোক
আচ্ছা, এটা এখন
এই
না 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 না, হুম, তারপরে আরেকবার উসকো পানাও,
একটু মাপ দিয়ে নিই আমরা। উসকো পানাও, মানে আবার পানাবে ওটা।
আবার পানাও। সোজা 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 সোজা। জিরো আছে না, দেখে নেন
জিরো জিরো। হুম, আঠারো কেজি
পাঁচশো,
পাঁচশো। আমরা ইয়েটা আবার ওজন দিব।
এটা সহ এটা মাপ দিব
নিয়ে আসেন দেখি।
তিন কেজি সাতশো,
তিন কেজি সাতশো,
তার মানে
চোদ্দ কেজি আটশো,
আটশো।
চোদ্দ কেজি আটশো পাইলাম।
হ্যাঁ, কোথায় পাবেন আবার একটা পাবেন।
আবার পানান।
এখন দেখবেন না আবার পাঁচ কেজি মতন থাকবো ইনশাল্লাহ।
এখন না দুধ ছেকলাম।
হুম,
ऐसे क्या कर
ষোলোটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আবার পানানো হচ্ছে। হ্যাঁ, কাকে কাকে?
ওকে লাথি মারতেছে, ওই যে ওকে দেখেন তো লাথি কোথায় মারতেছে,
তুই হচ্ছিস এক্সপার্ট সব থেকে বেশি, আর ওরে না।
কোথায় লাথি মারতেছে, কোথায় লাথি মারতেছে।
হ্যাঁ, ও ওই পাটা উঠাচ্ছে।
উঠাইলে তো কি হলো? আবার
পাঁচশোটা, আয় পাঁচশোটা, হ্যাঁ পাঁচশোটা।
গরম নেই হ্যাঁ, মোটা হয়ে গেছে, ভুঁড়ি হয়ে গেছে, বসতে পারি না, বুঝছেন না?
আচ্ছা, আজকে প্রথম দেখলাম আপনাকে দুধ দোয়ানো।
অবাই
এগুলা এগুলা তো শিষ্য আমার, তার বেশি।
শিষ্য।
হ্যাঁ, তার বেশি। यहाँ पर बाहर, यहाँ पर बाहर,
হাঁটিয়ে হাঁটিয়ে।
वही तो सामने बाहर, एकदम सामने, एकदम सामने
দর্শক, আমরা দেখছি আজকে একটু মজা করছি এই ভিডিওটা নিয়ে, কারণ মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা এই গরুটির দুধটা দেখব, সেটাই আমাদের মেইন উদ্দেশ্য।
अरे उसको आपको कोई जरूरत ही नहीं देने का, वो नहीं लेगा कोई बात कोई बात नहीं है। हकाओ तुम दे दे, हम आदमी है बैठक आदमी को देखो ना। रख रख हो गया, रखना रख ना।
এখন কি হাত পানা?
হ্যাঁ এখন হাত পানা দেবো, ওই দ্বিতীয় পানা হাত পানা দেই না, হাত পানা দেই দ্বিতীয়বারে
আচ্ছা,
দিলাম মেশিন দিয়ে টানা দিলাম না,
মেশিন দিয়ে, মানে টোটালি অভ্যাস করে দিচ্ছি মেশিনের,
যত মানুষের কাছে যাবে।
টোটালি মেশিনের অভ্যাস। আচ্ছা, এই দুটো বালতিতে ঢালেন তো ভাই।
একেবারে থেকে নিয়ে ঢাল দেবো, অসুবিধা নেই,
হ্যাঁ ওটা এখন
আচ্ছা।
একেবারে থেকে ঢাল দেবো। পরে না দিব না। আসতেছে দুধ।
হুম
ওয়ালাইকুম আসসালাম। ठीक है ना, बोले पाँव ठीक है, पाँव ऑपरेशन ठीक है ना, ना उन तो कहना परसों दिन
এগুলো গিরা
ना नहीं ना
हाँ
नहीं कैसी है ये वो आगे हाँ ये आती है
कहाँ है ये?
एक बार जब गोरू भीड़ भी करता ना तो क्या होता है, उधर को कौन है?
इधर नहीं
इसको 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 इसको
पूरा जल्दी।
না করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট মেশারের করে এই গরুটার মানে পরিপূর্ণ দুধ সেকে দিতে হবে, খালি করতে হবে।
হুম এই গরুটার পরিপূর্ণ খালি করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা
দুইবার জায়গা তিনবার, তিনবার জায়গা চারবার, অসুবিধা নাই, কিন্তু খালি করতে হবে মানটা।
আচ্ছা আচ্ছা। তা আপনি আগে তো এটাকে তিনবার চেক, তো আপনি এখন দোয়াচ্ছেন দুইবার।
দুইবার দুইবার করে দিচ্ছি, রাত্রে একবার করি, সকালে একবার করি, মানে যাতে উনার অসুবিধা না হয়।
আচ্ছা।
আমি তিনবারে সেকতাম।
হুম।
এই কাউ वो छोड़ दे, लात मारो छोड़ दे, बस ओटा पी लेगा काम आगे बच्चा पिलाएगा उसका।
হুম, পিছিয়ে টান, পিছিয়ে টান। উঠব না, উঠো না, উঠে উঠে খালি এইটুকু। হ্যাঁ, উঠে মারতাম, খালি উঠ উঠ টান দিলে। হ্যাঁ, आओ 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 आओ, बोले टान उठे वाला মনে টান।
হুম,
হ্যাঁ
इधर से किसी को मारे थे यहाँ से, किसी को मारे थे इधर से।
হ্যাঁ, হুম, हो गया, उठाओ, खोलो, अभी बच्चा नहीं खोल।
ওই ওই দুটো ঢালে দেন।
হ্যাঁ, দুটো নিয়ে তখন কত ছিল? চোদ্দ কেজি
দুশো না ছয়শো সাতশো,
সাতশো, বিশ কেজি। হ্যাঁ,
চোদ্দ কেজি আটশো ছিল, এখন দেখি। হুম, জিরো,
ছয় কেজি সাতশো।
ছয় কেজি সাতশো।
হুম, এখন বালতিটা ওজন দেবো।
হ্যাঁ,
ছয় কেজি সাতশো,
বালতির ওজন এক কেজি দুইশো,
এক কেজি দুশো, দুইশো, তাহলে হলো তাহলে হলো পাঁচ কেজি পাঁচশো,
পাঁচ কেজি পাঁচশো, আর তখন চোদ্দ কেজি আটশো,
আটশো, চোদ্দো পাঁচ উনিশ কেজি, উনিশ কেজি, আর এদিকে আটশো পাঁচশো তেরোশো, বিশ কেজি তিনশো।
উনিশ কেজি, বিশ কেজি তিনশো,
পাইলেন?
বিশ কেজি তিনশো গ্রাম পাই।
আমি কি বললাম? উনিশ কেজি পাবেন, আঠারো উনিশ পাবেন।
হ্যাঁ, বিশ কেজি তিনশো।
কতটুকু হলো? তিনশো গ্রাম একদম রিয়েল দুধ নাকি বানোয়াট?
না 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 না, একবার না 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 না, এটা তো ডাইরেক্ট ভিডিও হচ্ছেই একবারে।
না পানি মিশাল করলাম ভাই? পানি, হ্যাঁ, সামনে বসেছেন তো। হ্যাঁ, এই যে বালতির ওজন দেখেন, এক কেজি দুইশো, তখন ছিল চোদ্দ কেজি আটশো, মানে বিশ কেজি কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ক্যান সহ বিশ কেজি
তখন তখন উনিশ কেজি কত ছিল জানেন?
না, বিশ কেজি
আঠারো কেজি।
নশো, তিন কেজি সাতশো গ্রাম আপনার ইয়ে ছিল।
হ্যাঁ, আচ্ছা, ওটা যা আছে সব ভিডিওর মধ্যেই আছে, সব এই হিসাব করে নিয়ে নিবে।
হ্যাঁ, তাহলে টোটাল হলো বিশ কেজি সাতশো। আমি বললাম না প্রত্যেক দিন বাড়তেছি, সতেরো কেজি ছিল, আঠারো কেজি ছিল, কালকে আমি আঠারো কেজি ছয়শো পাচ্ছি, আজকে দুই কেজি বাড়ে গেছে।
আজকে দু কেজি বাড়িয়েছে। তো ঠিক আছে, ধন্যবাদ দর্শক। আমরা দেখলাম গরুটির তথ্য, আর খামারের ঠিকানাটা হচ্ছে এই, মোবাইল নাম্বার হচ্ছে এই।
এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে এই যে পুষ্টি মিক্সচার যে তৈরি করি না খাবার, ইনি সেই সেই এই যে পুষ্টি বানায়, যে আমরা যে পুষ্টি বিক্রি করি না, এই যে হলেন ইনি উদ্যোক্তা, আমার বন্ধু মানুষ হাজি সাহেব।
আপনারা যারা কিনতে চান অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো পুষ্টি।
জি, ওই যে মানে উনি পর্যবেক্ষণ করতে আসছে, এখন নতুন করে খাবারটা তৈরি করা হয়েছে, তো গরুর করে পায়খানা কেমন, ওই পায়খানা দেখার জন্য উনি আসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে খাবার বানাইলে হবে না, খাবারের সঙ্গে তার মানটা কেমন সেটা পর্যবেক্ষণ করতে হবে। সেই পায়খানাটা কেমন হচ্ছে সেটা দেখার জন্য উনি আসছেন।
দেখার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে পুষ্টি ইনি বানায়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো দর্শক আমরা দেখলাম, এবং আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।